আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো 2025 সালে বাংলাদেশ থেকে সিয়েরা লিওন যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে সিয়েরা লিওন যেতে সাধারণত 3 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 4 লক্ষ টাকার মতো পড়বে। এখানে ভিসা ফি কত হয়ে থাকে? ভিসা ফি সাধারণত 9,000 টাকা থেকে শুরু করে 11,000 টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সাধারণত ঢাকা থেকে দুবাই অথবা আদিস আবাবা হয়ে সিয়েরা লিওন শহর ফ্রিটাউন যাবে। আপনারা এক সপ্তাহের জন্য অথবা এক মাসের জন্য সিয়েরা লিওন থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ পড়বে প্রায় 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1.5 লক্ষ টাকার মতো। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়ে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.